হরে krishna, রাধে রাধে বন্ধুরা, আমাদের vrindavanpreminitai চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধে মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি শুক্লা আজকে আপনাদেরকে বলবো যে অনেক ক্ষেত্রে কি দেখা যায়, আজকালকার যুগে এটা দেখুন অনেক দেখা যায় যে ছেলে মেয়েরা কি হয়, ডাক্তার, ইঞ্জিনিয়ার, অফিসার, হ্যাঁ, বড় বড় পদে রয়েছেন, কিন্তু পিতামাতা বৃদ্ধাশ্রমে। কেন এই বিষয়টা হয়, তো এটা নিয়ে আজকে আপনাদের বলবো। তো তার আগে যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকা এবং 3 টাইম krishna প্রসাদের ব্যবস্থাও রয়েছে। আর বৃন্দাবনের সমস্ত মন্দিরগুলো আপনাদেরকে সুন্দর করে দর্শন করানো হবে। হরি বল। তো দেখুন বন্ধুরা, এটা কেন হয় যে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে দেখুন একটা সন্তানকে একটা মা কী করে, দেখুন সেই যখন থেকে গর্ভে ধারণ করে, হ্যাঁ, 10 মাস গর্ভে ধারণ করার পর সেই তাকে জন্ম দেওয়ার পর ছোটোর থেকে বড় করে তোলে, ধীরে ধীরে 5 বছর, 10 বছর, 15, 20, 25, হ্যাঁ, বড় করে পড়াশোনা করায়, কত কত তার পেছনে পরিশ্রম দেয়, তাই না একটা মা ছোটোর থেকে। কিন্তু সেইটা কেউ দেখে না যে একটা মা, তার কিন্তু কোনো ছুটি নেই। সারা বছর দেখুন একজন মায়ের কত কাজ, তাই না? একটা সংসারের সমস্ত দায়িত্ব, তার স্বামীর খেয়াল রাখা, শাশুড়ি শ্বশুরের খেয়াল রাখা, পরিবারের সমস্ত কাজ করা এবং সন্তানকে বড় করে তোলা, সন্তানকে মানুষের মতো মানুষ করে তোলা। হ্যাঁ, যদি সঠিক সংস্কার দিতে পারে তাহলে ভালো, না হলে কী হয় দেখুন অনেক সন্তানরা কী হয়, তারা বড়তে কিন্তু বিগড়ে যায়। তারা দেখবেন অনেক উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছে ঠিকই, কিন্তু তাদের মধ্যে মানবিকতা যেটা, মনুষ্যত্ব বোধ, সেটাই কিন্তু তৈরি হয়নি, সেটাই নেই। সেজন্য অনেক মারা এখন কষ্ট পান। তারা তারপরে বলেন যে ছেলেকে এত বড় করলাম, এত পড়াশোনা করলাম। অনেক ছেলের মেয়েরা তো বিদেশ চলে যায়, অনেকের স্বপ্ন থাকে যে আমি বিদেশে যাব। হ্যাঁ, এটা ভালো, কিন্তু একদিকে আবার দেখুন অনেক সময় কী হয়, এরকম যদি বিদেশে চলে যায় তাহলে তাদের পিতামাতার হয়তো দেখুন একটিই সন্তান, সে বিদেশে চলে গেছে, পিতামাতা যখন অসুস্থ হচ্ছে বা যখন পুজো পার্বণ তখন আসতে পারে না, তখন কিন্তু সে পিতামাতার অনেক কষ্ট হয়। তারা অনেকে বলতে পারে, অনেকে কিন্তু বলতে পারে না, মনে মনে কষ্ট পায়। আবার যখন অন্তিমকাল এসে উপস্থিত হয়, সে পিতামাতা যখন মারা যায়, তখন কি হয়, সেই সন্তান বিদেশে থেকে সেই মৃত্যু সংবাদ পায় কিন্তু আসতে পারে না, তারপর পরে আসে। তাহলে দেখুন কত কষ্ট, তাই না একজন মায়ের। হ্যাঁ, তারপরে দেখুন অনেক ছেলে মেয়ে আবার কী করে, যারা সামনেও থাকে, অনেকে আবার এমন করে বিয়ের পর এমন মেয়ের সাথে বিয়ে হয়, হ্যাঁ, সে পরিবারের সাথে মানিয়ে নিতে পারে না। দেখুন একটা মেয়েকেও ভাবা উচিত যে সে যেমন তার ছোটোর থেকে একটা পরিবারে বড় হয়েছে, তার কাছে পিতামাতা যেমন আপন নিজের, সে শ্বশুরবাড়িতে গিয়েও কিন্তু তার স্বামী, তার শাশুড়ি মা, শ্বশুরমশাই সবাইকে কিন্তু আপন করে নেওয়া উচিত। হ্যাঁ, সবার সাথে ভালো ব্যবহার করা উচিত। না অনেক সময় কী করে মেয়েরা তার স্বামীকে এমন সব কথাবার্তা বলে যে দেখবেন একটা কিছুদিন আগে একটা মানে ভিডিও ভাইরাল হয়েছিল যে সেখানে তার স্বামী বলছে, বলছে মা এসেছে, তখন মেয়েটি কী বলছে যে হ্যাঁ এরকম তোমার মা মাঝে মাঝে চলে আসে, আমি এত দায়িত্ব নিতে পারবো না, আমার সংসারে সারাদিন কত কাজ, আমি প্রচুর হয়রান হয়ে যাই, আমি অনেক পরিশ্রম, এসব পারবো না, অনেক বকাবকি করেছে। বলছে তুমি এইসব বলতে নেই, হ্যাঁ তোমার কোনো সংস্কার নেই, তুমি এইসব বলছো। তখন বলছে তুমি বাইরে এসো। যখন বাইরে এসে দেখে তার নিজের মা, তখন বলছে ওর স্বামীকে বকে যে তুমি কেন আগে বলোনি আমার মা এসেছে। বলছে ও তোমার নিজের মা আসলে তুমি অন্যরকম ব্যবহার করবে, আর আমার মা আসলে অন্যরকম ব্যবহার করবে, এরকম কেন? তো দেখুন কোনো মেয়ের কিন্তু এরকম ব্যবহার করা উচিত নয় শাশুড়ি মার সঙ্গে। কারণ শাশুড়ি মাকে তার দেখুন তার স্বামীকে যার সাথে তার বিয়ে হয়েছে, সে শাশুড়ি মা তাকে 25 বছর 30 বছর ধরে মানুষ করেছে, তাই না? তারপর দেখুন সে স্ত্রীর হাতে দিয়েছে, তার বৌমার হাতে দিয়েছে। তো বৌমার উচিত কী করা, তার স্বামীকে যেমন সে নিজে আপন করে নিয়েছে সন্তানকে, তেমনি শাশুড়ি শ্বশুর মশাইকেও কিন্তু আপন করে নেওয়া উচিত। তাহলে কিন্তু কোনো মানে মারা যারা শাশুড়ি মা শ্বশুরমশাই রয়েছে তারা কিন্তু কেউ বৃদ্ধাশ্রমে যাবে না। তারা কেন যায়? তারা যখন সংসারে দেখে যে প্রায় দিনে এরকম নানা রকম মানে হয়তো তাদেরকে ভালো করে খাবার খেতে দেওয়া হচ্ছে না, হ্যাঁ তাদের ভালো করে যত্ন নেওয়া হচ্ছে না, তখনই কোনো মারা বা বাবারা এরকম সিদ্ধান্ত নেয় নিজেরা যে তারা বৃদ্ধাশ্রমে যাবে। বা অনেক সময় ছেলেরাই তার বৌমাই ছেলেকে চাপ দেয় যে দেখো তোমার মায়ের আর দায়িত্ব নিতে পারবো না, হ্যাঁ আমার অনেক চাপ, আমার ছেলের দেখাশোনা, আমার সন্তানের দেখাশোনা, পরিবারের দেখাশোনা, পড়াশোনা, মানে ছেলেকে ভালো করে পড়াতে হবে, এইসব নানারকম বলে বলে তোমার মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে এসো। তো আজকালকার দেখুন বৃদ্ধাশ্রমে কেন মানুষ আসছে, এই জন্য না, সংসারে মা বাবাদের কষ্ট হচ্ছে বলে। তো এরকম কিন্তু করা ঠিক নয়, তাহলে কেউ বৃদ্ধাশ্রমে যাবে না। যদি আপনারা যে ছেলেরা, অনেক সময় ছেলেরাও দেখবেন বৌমার কথা শুনে অনেক পরিবর্তন হয়ে যায়। আর অনেক সময় ছেলেরা বৌমার কিন্তু কথা শোনে না, তারা বলে না আমার মা ছোটোর থেকে তো আমাকে বড় করে তুলেছে, তুমি এরকম বললেই হবে, কেন মা বাবাকে আমি বৃদ্ধাশ্রমে পাঠাবো? যে মা বাবা আমাকে ছোটোর থেকে জন্ম দিয়েছে, আমাকে এত পড়াশোনা করিয়েছে, আমাকে বড় করেছে, শিক্ষিত করেছে, আমাকে আমি চাকরির জন্য আমাকে যে এত পরিশ্রম করেছি, আমার মা বাবার সাথে ছিল বলেই তো আমি এত এত দূর এগোতে পেরেছি, তাই না? যে ছেলেরা বোঝে, তাই না, সে ছেলেরা কিন্তু তার স্ত্রীর কথা শোনে না, তাকে তার মা বাবাকে কিন্তু বৃদ্ধাশ্রমে পাঠায় না। আর যারা তার স্ত্রীর কথায় উঠবোস করে, অনেক ছেলে মেয়ে, অনেক ছেলেরা আছে যে স্ত্রীর কথায় উঠে এবং বসে, স্ত্রী যা বলে তাই ভাবে যেন এটাই ঠিক, হ্যাঁ এই কথাটাই ঠিক। তার মাকে একবারও জিজ্ঞাসাও করে না যে তার মা কেমন আছে। দেখুন তার মা ছোটোর থেকে কত কষ্ট করে মানুষ করেছে, তাই না? যখন একদম হাঁটতে পারে না ছেলে, তখন তাকে সময়ে সময়ে খাওয়ানো, ঘুম পাড়ানো, কত কত পরিশ্রম। একজন মা তো বলতে পারে না যে তার সন্তানের জন্য সে কত করেছে, তাই না? তাই বলা হয় মায়ের ঋণ কখনও কিন্তু শোধ হয় না, মাতৃ ঋণ। এগুলো আমাদের কী রয়েছে বলুন তো, পিতামাতার কাছে ঋণ রয়েছে। তাই সন্তানরা, কোনো সন্তান, কোনো ছেলেমেয়েরা এরকম করবেন না। আপনি একটা মেয়ে যেমন নিজের মা বাবাকে ভালোবাসেন, তেমনি তার শ্বশুরবাড়িতে গিয়ে যদি আপনি শাশুড়ি মা শ্বশুরমশাইকে ভালোবাসেন, তাহলে ওদের কাছ থেকেও যাবেন আপনি ভালোবাসা পাবেন, হ্যাঁ তেমনি আপনি কিন্তু পুরো পরিবারটাকে ধরে রাখতে পারবেন। নাহলে আপনি এখন হয়তো এরকম করছেন, ভবিষ্যতে কে বলা যায় যে এমন একদিন আসবে যখন আপনার সন্তান হ্যাঁ, তার নিজের পিতামাতা অর্থাৎ আপনাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। কারণ দেখুন বলা হয় যে যেরকম আপনি কর্ম করবেন সেরকম ফল পাবেন। এখন আপনি আপনার পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করছেন, ভবিষ্যতে আপনারই ছেলে মেয়ে আপনাদেরকে কিন্তু এরকম করবে। কারণ ছোটরা যেরকম দেখে কিন্তু সেরকমই শেখে, ওদেরকে শেখাতে হয় না, ওরা দেখে দেখেই শেখে। যখন দেখে মা বাবা আমার দাদু দিদার সাথে খারাপ ব্যবহার করছে, তখন ওরাও বড় হয়ে কিন্তু আপনাদের সাথে খারাপ ব্যবহার করবে। কারণ এগুলো কেউ দেখতে পাক বা নাই পাক, আপনি ঘরের মধ্যে কী করছেন ভগবান কিন্তু সব দেখতে পান এবং তিনি সমস্ত হিসাব কিন্তু রাখেন। তার জন্য দেখবেন একটা নচিকেতার গান ছিল না, যে ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার, আর কি হচ্ছে মা বাবা রয়েছে বৃদ্ধাশ্রমে। তখন বলছে তার ছেলেকে ফোন করে যে তুমি একটা ফ্যান দিয়ে যাবে। বলছে কেন? বলছে যখন ভবিষ্যতে তুমি যখন এই বৃদ্ধাশ্রমে আসবে তখন এই ফ্যানটা তোমার কাজে লাগবে। তো দেখুন কি অবস্থা, তাই না? মা বাবারা এত কষ্ট করে ছেলে মেয়েকে বড় করে তোলে, তাই না? যখন দেখা যায় তার জন্মদিন আসে, মা হয়তো বৃদ্ধাশ্রমে, তার ছেলের সঙ্গে হয়তো ফোনে যোগাযোগ আছে, পায়েস করে রেখেছে, ছেলে কী করছে, ছেলে তার বৌমার সাথে কোথায় গেছে না কোনো হোটেলে গেছে, রেস্টুরেন্টে গেছে, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করছে, তার মায়ের একবার খবরও নেয়নি পর্যন্ত, তার মাকে প্রণাম জানানো তো দূরের কথা। এছাড়া যদি কোনো ছেলেমেয়েরা দেখুন প্রতিদিন বিভিন্ন কাজ করে, কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে, যদি একটু মায়ের খবর নেয় যে মা তুমি কেমন আছো, তুমি খেয়েছো কি না, তুমি রেস্ট করেছো কি না, এটাই যদি খবর নেয়, সেটাই কিন্তু তার পিতামাতার কাছে অনেক বড়, তাই না? যখন বয়স হয়ে যায় তখন দেখুন ছোটোর থেকে যেমন তার পিতামাতা তাকে বড় করে তুলেছে, যখন পিতামাতার বয়স হয় তখন কিন্তু দেখার দায়িত্ব কার? তার সন্তানের, সেই ছেলে মেয়ের, তাই না? তার জন্য বলা হয় দেখুন অনেক ছেলে মেয়েরা এরকম আছে, অনেকেই তো ভালো, তার জন্য ছোটোর থেকে আপনার যখন একটু মানে জ্ঞান হবে ছেলের 5 বছরের পরের থেকেই কিন্তু পিতামাতার উচিত ছেলেকে এমন সংস্কার দেওয়া, এমন শিক্ষা দেওয়া। কারণ দেখুন 15 বছর পেরিয়ে গেলে, কিছুদিন আগে অনিরুদ্ধ মহারাজের কাছে একজন মাতা এসে বলছিলেন যে মহারাজ আমার ছেলে তো একদম বিগড়ে গেছে, 15 বছর পেরিয়ে গেছে, এখন আর কোনো কথাই শুনছে না। বলছে আপনি যখন 5 বছর ছিল সেই সময় থেকে ওকে আপনি যদি শিক্ষা সংস্কার দিতেন তাহলে আপনার ছেলে আর এই পর্যায়ে আসতো না। বলছে সেই তারপর তার বললো বড়তে, মানে তিনি এখন পরের ঘটনাটা বলছেন যে 15 বছরের পরের থেকে তো তার মানে সে খারাপ পথে গেছে, তারপর এখন বিয়ে হওয়ার পরেও তার স্ত্রীর সঙ্গে ঝগড়া এসব করে, আর আমাকেও বাবাকে আমাদের দুজনকেও বলছে রাখবে না, আমাদেরকে বলছে তোমরা বৃদ্ধাশ্রমে চলে যাও। এরকম এরকম ব্যাপার। তো বলছে দেখুন তাহলে কেমন, তাই না? তাহলে একটা ছেলেকে মেয়েকে সংস্কার দেওয়া, শিক্ষা দেওয়া তার মা বাবার কর্তব্য, এবং সেই ছেলেরও উচিত যে বড় হয়ে তার মা বাবাকে দেখা যতদিন বেঁচে থাকবে তার পিতামাতা। কারণ দেখুন পিতামাতার যদি আপনি সেবা করেন তাহলে কিন্তু ভগবানও প্রসন্ন হন। আপনারা হয়তো একটা ঘটনা শুনেছেন দক্ষিণ ভারতে যে নামদেব, একদিন আপনাদেরকে নামদেবের পুরো চরিত্রটা শোনাবো। উনি পিতামাতার সেবা করছিলেন, তো ভগবান এসে দুয়ারে দাঁড়িয়ে আছেন। ওখানে বলা হয় বিঠ্ঠল ভগবান, আপনারা অনেকেই জানেন। তো উনি এত পিতামাতার সেবা করছিলেন, তার পিতামাতার ঘুম মানে মানে যাতে ঘুম আসে সেজন্য তিনি পা টিপে দিচ্ছিলেন, অর্থাৎ সেবা করছেন, চরণ সেবা। তো ভগবান এসে দাঁড়িয়ে আছেন, ভগবান ডাকছেন কিন্তু তিনি বাইরে আসেননি নামদেব। কেন না তিনি পিতামাতার সেবা করছেন। তিনি যদি ভাবছেন যদি আমি বাইরে যাই তাহলে পিতামাতা যদি ঘুম ভেঙে যায় তাহলে কি হবে? তো ভগবান দেখুন, তো তারপরে অনেকক্ষণ এরকম ভিক্ষাং দেই ভিক্ষাং দেই করে ভগবান ডাকার পরে উনি কী করেছেন, একটা ইট ছুঁড়ে দিয়েছেন সেখানে। তো ভগবান সেইটার মধ্যে বিরাজ হয়েছেন। এই তো ইট থেকে এসেছে বিঠ্ঠল। তো সেখানে বিঠ্ঠল ভগবান দেখুন রয়েছে রুক্মিণী। তো সকালের প্রেম সে বলুন জয় বিঠ্ঠল দেব ভগবান কি জয়। দেখুন তো ওখানে নামদেবের সঙ্গে অনেক লীলা করেছেন ভগবান, আপনাদের এই ঘটনাগুলো একদিন শোনাবো। তো দেখুন ভগবান তারপর পরে যখন নামদেব বেরিয়ে এসে বলছে প্রভু তুমি এসেছো আমাকে বলনি, তখন বলছে তুমি যে ভেতরে সেবা করেছো পিতামাতার সেটাতে আমি অনেক সন্তুষ্ট। তাই দেখুন আমরা ভগবানের সেবা যদি অনেক করি আর পিতামাতার সেবা যদি না করি তাহলে কিন্তু আমাদের কি হয়, অপরাধ হয়, পাপ হয়, এর জন্য কি হয়, নরক যন্ত্রণা ভোগ করতে হয়, তাই না? তো আপনি মৃত্যুর পর যে আপনি কোথায় যাবেন, স্বর্গে নরকে, এটা তো আপনি জানেন না, তাই না? তো আপনাদের উচিত পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করা, কারণ পিতামাতা যদি আপনি খুশি রাখেন ওনারা মন থেকে আপনাকে আশীর্বাদ করবে আর সেটাতে আপনার অগ্রগতি হবে, আপনি সফল হতে পারবেন, যে কোনো কাজে সুখে শান্তিতে থাকতে পারবেন। তাই পিতামাতার কখনো পিতামাতাকে কষ্ট দেবেন না, পিতামাতার চোখের জল ফেলবেন না, কারণ দেখুন একটা পিতামাতা আপনার জন্য কত করেছে, তাই না? তার নিজের জীবনে সব কিছু দিয়ে আপনাকে বড় করে তুলেছে, তাই না? তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন। আজকে এই পর্যন্ত, আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো সকলে প্রেম সে বলুন হরি বল, রাধে রাধে।